রাস্তার কাজের শিলান্যাস, খুশি এলাকাবাসী। ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই পেভার ব্লকের রাস্তার কাজের শিলান্যাস হয়ে গেল। রবিবার ডুয়ার্সের মাল মহকুমার ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের গোচিমারিতে পেভার ব্লকের রাস্তার কাজের শিলান্যাস করেন রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বুলুচিক বড়াইক। জানা গেছে, দীর্ঘদিন ধরে মাটির রাস্তা দিয়েই যাতায়াত করছিলেন এলাকার বাসিন্দারা, কিন্তু বর্ষার সময় খুব সমস্যায় পড়তে হতো, যে কারণে এলাকাবাসী রাস্তাটি পাকা করার দাবি করেছিলেন। তাই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় 2.5 কোটি টাকা ব্যয়ে প্রায় 2.75 কিলোমিটার রাস্তা পেভার ব্লকের করা হবে। আর রাস্তার কাজের শিলান্যাস হওয়ায় খুশি এলাকাবাসী। এই দিনের এই শিলান্যাস মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের জনস্বাস্থ্য বিষয়ক কর্মাধ্যক্ষ মহুয়া গোপ, জেলা পরিষদের সদস্যা মহসিনা বেগম, সমাজসেবী মহাদেব রায়, চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল সামাদ সহ অনেকে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
Uttarbanga উন্নয়ন দপ্তরের উদ্যোগে আমাদের মাল বিধানসভার অন্তর্গত ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের গোচিমারিতে একটি পেভার ব্লকের প্রায় 2.75 কিলোমিটার একটি রাস্তা, এটা সূচনা করা হলো। আমার সাথে আমাদের এই এলাকা থেকেই নির্বাচিত রাজ্যের মাননীয় মন্ত্রী বুলুচিক বড়াইক আছেন, এই এলাকার প্রধান, নির্বাচিত জনপ্রতিনিধিরা প্রত্যেকে রয়েছেন, প্রধান জেলা পরিষদ এবং সহ বিশিষ্ট সমাজসেবীরা প্রত্যেকে রয়েছেন। আমরা এটার আজকে সূচনা করলাম। এই এলাকায় আমাদের এই ক্রান্তি আউটপোস্টের আমাদের ওসিও আছেন প্রত্যেকে। আমরা এটাকে সূচনা করলাম এবং এই এলাকার মানুষ, এটা দীর্ঘদিনের দাবি ছিল। এটা দেখতে পাচ্ছেন মাটির রাস্তা, এটা পেভার ব্লকের রোড হবে, যে রোড উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর আমাদের জলপাইগুড়ি জেলায় এরকম বহু গ্রাম পঞ্চায়েতে এরকম কাঁচা রাস্তায় যেখানে পেভার ব্লকের রোড করেছে বহু টাকা ব্যয়ে, এখানেও প্রায় 2.5 কোটি টাকা ব্যয়ে এই রাস্তা নির্মাণ হচ্ছে, যেটা 7 থেকে 10 বছর পর্যন্ত যে টেকসই থাকবে রাস্তার, এটা ভাঙবে না। এই রাস্তার সূচনা হলো। এই এলাকা আমাদের অনেক মানে প্রত্যন্ত এলাকা, এখানে বিভিন্ন জনজাতির মানুষ আছে, এখানে আদিবাসী থেকে আমাদের সাধারণ শ্রেণী থেকে অনেক জনজাতির মানুষ, এদের চলাচলের জন্য বাদ পর্যন্ত যাদের এখানকার জীবন জীবিকা, যে চাষাবাদ থেকে চা বাগান থেকে শুরু করে যেই কাজকর্ম আছে, এই রাস্তার ফলে তাদের কত লোক এখানে প্রায় হাজার হাজার লোক উপকৃত হবে। তো সেটারই আমরা সূচনা করলাম।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ।
আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই-রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।